এদিকে পানিহাটিতে ফের দুষ্কৃতী তাণ্ডব, অভিযোগ অসামাজিক কাজ, মদ্যপানের প্রতিবাদ করায় মারধরের অভিযোগ, ধারালো অস্ত্র নিয়ে তৃণমূল কর্মীর বাড়ি গাড়িতে ভাঙচুর। পানিহাটির পনেরো নম্বর ওয়ার্ড পানিশিলা অঞ্চলের এই ঘটনা এবং অভিযোগ গুড্ডু নামে এক যুবকের বিরুদ্ধে। তদন্তে খড়দা থানার পুলিশ এবং ঘটনার জেরে এলাকায় আতঙ্ক ছড়িয়েছে। পানিহাটিতে ফের দুষ্কৃতী তাণ্ডবের অভিযোগ উঠছে। অসামাজিক কাজ, মদ্যপানের প্রতিবাদ করায় মারধর, ধারালো অস্ত্র দিয়ে তৃণমূল কর্মীর বাড়ি গাড়িতে ভাঙচুরের অভিযোগ উঠছে। এই ঘটনা পানিহাটির পনেরো নম্বর ওয়ার্ডের পানিশিলা অঞ্চলের ঘটনা এবং অভিযোগ গুড্ডু নামে এক যুবকের বিরুদ্ধে এই অভিযোগ উঠছে। তদন্তে নেমেছে খড়দা থানার পুলিশ। পানিহাটিতে ফের একবার দুষ্কৃতী তাণ্ডবের ছবি সামনে এসেছে এবং ধারালো অস্ত্র দিয়ে তৃণমূল কর্মীর বাড়িতে ভাঙচুরের অভিযোগের উঠছে এবং পাশাপাশি পানিহাটির পনেরো নম্বর ওয়ার্ডের পানিশিলা অঞ্চলের এই ঘটনা, অভিযোগ উঠছে গুড্ডু নামে এক যুবকের বিরুদ্ধে। এই ঘটনা তদন্তে নেমেছে খড়দা থানার পুলিশ এবং ঘটনার জেরে এলাকায় এখনো পর্যন্ত আতঙ্কের পরিবেশ রয়েছে। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এক তৃণমূল নেতার বাড়ি এবং গাড়িতে ধারালো অস্ত্র দিয়ে ভাঙার অভিযোগ উঠছে। পানিহাটির পনেরো নম্বর ওয়ার্ড পানিশিলা অঞ্চলের এই ঘটনা এবং দুষ্কৃতী তাণ্ডবে এখনো পর্যন্ত এলাকায় আতঙ্কের পরিবেশ রয়েছে। অভিযোগ উঠছে অসামাজিক কাজ এবং মদ্যপানের প্রতিবাদ করায় এমনটাই মারধরের অভিযোগ উঠেছে। দুষ্কৃতী তাণ্ডবের ঘটনায় রীতিমতো এলাকায় আতঙ্কের পরিবেশ এবং খড়দা থানার পুলিশ সেখানে পৌঁছেছে। গুড্ডু নামে এক যুবকের বিরুদ্ধে এই অভিযোগ উঠছে। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি মিন্টু চক্রবর্তী। মিন্টু, দুষ্কৃতী তাণ্ডবের ঘটনা, যে যুবকের বিরুদ্ধে অভিযোগ উঠছে তাকে কি এখনো পর্যন্ত গ্রেপ্তার বা আটক করেছে পুলিশ?
না, এখন পর্যন্ত দেখো, গতকাল রাতে ঘটনা, এখন পর্যন্ত গ্রেপ্তার বা আটক কিছুই করতে পারেনি খড়দহ থানা পুলিশ। তবে হ্যাঁ, তার খোঁজে তল্লাশি চালাচ্ছে। গুড্ডু যখনই জানতে পেরেছে যে এই ঘটনা খড়দহ থানা পুলিশে ঘটনাস্থলে এসেছিল এবং তারপরে তাকে খোঁজ চালাচ্ছে, তারপর থেকে গুড্ডু পলাতক। যদিও বা গুড্ডু ওই এলাকারই তৃণমূল আশ্রিত দুষ্কৃতী, যার কারণে ওই অঞ্চলের লোকেরা বলছে যে গুড্ডুকে কোনোদিনই ই করতে পারবে না, ধরতে পারবে না। এর আগেও গুড্ডুর নামে বহুবারই খড়দহ থানা তার অভিযোগ আছে, কিন্তু তা সত্ত্বেও গুড্ডু বা তাদের দলবলের বিরুদ্ধে ওই অঞ্চলে কিছুই হয়নি, যার কারণে ওই অঞ্চলের লোকেরা আতঙ্কগ্রস্ত হয়ে রয়েছে। কতটা আতঙ্কগ্রস্ত হলে যে এলাকার লোকেরা তোমরা দেখতে পাচ্ছ, তারা তাদের নাম বলতে অস্বীকার করছে, মানে ভয় পাচ্ছে। এবং দিনের পর দিন যখনই যতবারই তাদের এই মদ্যপানের বিরুদ্ধে এবং এলাকায় তাণ্ডবের বিরুদ্ধে এলাকার লোকেরা প্রতিবাদ করে, সেদিনকেই রাত্রেবেলা এলাকায় তারা তাণ্ডব চালায়। এবং তাই পরবর্তী ক্ষেত্রে দেখা গেছে তারা কিন্তু এই এলাকার শাসক দলের বহু নেতা বা ওই অঞ্চলের কাউন্সিলর অনেককেই জানিয়েছে, কিন্তু তার কোনো ফলস্বরূপ হয় না। একদিন দুদিন ঠিক থাকে, পরবর্তী ক্ষেত্রে আবার সেই রাতের রাত পড়লেই, সন্ধ্যা অন্ধকার নামলেই এলাকায় তাদের তাণ্ডব নৃত্য বেজে যায়। দিনের পর দিন এই ঘটনা চলছে। আমরা এই বিষয়ে শাসক দলের কাউন্সিলরের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছিলাম, কিন্তু কিন্তু তিনি এই বিষয়ে কোনো মন্তব্য করতে চাননি। তিনি বলেন যখন যাই তখন তো কাউকে আমরা দেখতে পাই না, অর্থাৎ চোর চলে যাওয়ার পর পুলিশ আসলে যেরকম হয় ঠিক সেক্ষেত্রে এই এই ঘটনাই ঘটছে।
বেশ, নজর রাখো মিন্টু, আপাতত ধন্যবাদ।